আজকে তোমাদের আমি দেখাবো কিভাবে সহজে হরিণ আঁকতে হয়। দেখো আমি স্টেপ বাই স্টেপ এঁকে এঁকে তোমাদের দেখাচ্ছি। প্রথম স্টেপে একটা গোল করে নেবে, দেখো সোজা, খুব সোজা হরিণ আঁকা। লম্বা দাঁড়িয়ে দিলাম একটা, তারপরে এখান থেকে এরকম একটা দাঁড়িয়ে দিলাম, এখানে এরকম একটা দাঁড়িয়ে দিয়ে এটা জুড়ে দিলাম। দেখো এরকম একটা বক্স হয়ে গেল না? দেখো এটা ফার্স্ট স্টেপ। দেখো এই স্টেপে এবারে আমি এখান থেকে এটা এরকম জুড়ে দিলাম, এখান থেকে এটা এই দাগের মধ্যে জুড়ে দিলাম, দেখো ঠিক আছে। দেখো সেকেন্ড স্টেপে আবার করছি, দেখো আবার এরকম একটা দাঁড়ি করলাম, একটু উপরে হয়ে গেছে, নিচে করে এই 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 ওই, এখান থেকে এই দিলাম, এখান থেকে এই দিলাম, হয়ে গেল। এই এই বাঁকি এই দিলাম। দেখো এটা থার্ড ফোর্থ স্টেপে কেমন, দেখো এই এখান থেকে আবার সেই একই রকম করলাম, করে এই জুড়ে দিলাম। দেখো এই দাগ এই দাগ, এটা তো আগে করেছো। এবার দেখো এই মুখ করলাম, দেখো আবার এই দাগটা একটু লম্বা করে দিলাম, এই দাগটা বাঁকিয়ে এই লম্বা করে দিলাম, এখান থেকে একটু সরু করে এই দিলাম, সরু করে এই দিলাম, দিয়ে এই এই দিলাম, সরু করে এই করে দিলাম, দেখো সোজা না। এবার পিছন থেকে এরকম একটু দাগ রেখা দিয়ে এরকম নামিয়ে দিলাম, এবার এই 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 হয়ে গেল। এখান থেকে এই বাঁকিয়ে দিলাম, এই এই এখান থেকে এই দিয়ে এখান থেকে এই রেখাটা তুলে দিলাম, দিয়ে এই হলো সোজা না, এই হয়ে গেল, হরিণ হয়ে গেল। এবার দেখো চোখ করবো হরিণের, কেমন সোজা না? তোমরা দেখে দেখে এরকমভাবে করো, স্টেপ বাই স্টেপ ফলো করে করবে, ঠিক আছে? তাহলে তোমাদের কাছে আর কোনো কঠিন বলে মনে হবে না। দেখো হরিণ হয়ে গেল। এবারে দেখো আমি এখানে একটা হরিণ করছি, দেখো এই একটু লম্বা দাঁড়িয়ে আগে যেমন করেছি, এই এটা হচ্ছে ফাইনাল স্টেপ করছি। দেখো এই লম্বা দাঁড়িয়েটা তুলে দিলাম, এখানে বাঁকি এই এটা দিয়ে দিলাম, এই দুটো পা হবে। আর এখান থেকে এই দাগে তুলে দিলাম, এখান থেকে এই দাগে তুলে দিলাম, বাহ কেমন হলো দেখো। এবার এখান থেকে এই সরু পাটা এই, এখান থেকে এই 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 তুলে দিলাম, এই দিয়ে এখান থেকে এটা বাঁকিয়ে এটা পিছনের পা হলো, দেখো পিছনের পা কেমন হলো দেখো, দেখো কেমন হলো। এই দিলাম, এই দিলাম, এই বাঁকিয়ে দেখো এইটা নিচের দিকে একটু বাঁকিয়ে দিলাম, দিয়ে এখান থেকে এইটা বাঁকিয়ে এই একটু করে দিলাম, দেখো সোজা পা হয়ে গেল। এখান থেকে পিছনে ল্যাচ করে দিলাম, এখান থেকে এই দাগটা দিলাম, এখান থেকে এই দাগটা দিয়ে দিলাম, দিয়ে এই হরিণ, এই হরিণ দিয়ে দিলাম, এই শিং করে দিলাম হরিণের, এখান থেকে হরিণের শিং করে দিলাম ছোটো ছোটো, হয়ে গেল। দেখো এবারে আমি যে দাগগুলো প্রয়োজন নেই সেগুলো মুছে দিচ্ছি, দেখো কেমন হলো, মুছে দিচ্ছি। দেখো দেখো মুছে দিলাম, এই এই হয়ে গেল। দেখো এখানে আমি চোখ করব, চোখ করে দিলাম, খুব সোজা না? দেখো হরিণ হয়ে গেল, কমপ্লিট হরিণ হয়ে গেল। দেখো এবারে আমি হরিণের গায়ে একটু একটু করে এগুলো করে দেবো। দেখো এটা আমি এবারে স্কেচ পেনটা বুলিয়ে নিচ্ছি, স্কেচ পেনটা বুলিয়ে নিলাম, যে দাগগুলো ইম্পর্টেন্ট সেগুলোতে বুলিয়ে নিলাম। দেখো দেখো করে দিলাম, হরিণের স্কেচ পেন করে দিলাম, ঠিক আছে? স্কেচ পেন করে দিচ্ছি, দেখো সোজা না? দেখো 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 হলো, দেখো দেখো কেমন হলো, দেখো করে দিলাম, হলো। দেখো আমি স্কেচ পেনটা বুলিয়ে দিলাম, দেখো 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 কেমন করে দিলাম, দেখো করে দিলাম, হয়ে গেল। দেখো দেখো কেমন করে করে দিলাম, দেখো দেখো ব্যাস হরিণ হয়ে গেল। দেখো হয়ে গেল হরিণ। দেখো হরিণ আমার কমপ্লিট হয়ে গেল। দেখো হয়ে গেল হরিণ। এবারে আমরা কালার করবো, বাদামি কালারটা নিয়েছি। দেখো বাদামি কালারটা নিয়ে আমি এই ধারগুলোতে দিয়ে দিচ্ছি বাদামি কালারটা, ঠিক আছে? তারপরে এরমভাবে দাও, বাদামি কালারটা আমার দেওয়া হয়ে যাচ্ছে। দেখো ধারগুলোতে আমি বাদামি কালারটা দিয়ে দিচ্ছি। দেখো বাদামি কালার দিয়ে দিয়েছি। এবারে ডিপ ইয়েলোটা নিলাম, ডিপ ইয়েলোটা নিলাম, নিয়ে আমি বাদামির পাশাপাশি ঘষে দিচ্ছি। দেখো বাদামির পাশে পাশে ঘষে দিলাম, বাদামির পাশে পাশে ঘষে দিলাম। দেখো দেখো বাদামির পাশে পাশে ঘষে দিলাম। দেখো দেখো বাদামির পাশে পাশে আমি ঘষে দিলাম, বাদামির পাশে ঘষে দিয়েছি।
ওদের ঘরের জানলা, ঘরের জানলা একটা,
দেখো
একটা পাকা ঘরের একটা জানলা, একটা ঘরে ওই রান্নাঘরে একটা, হ্যাঁ, আর ওদের মোটমাট তিনখানা জানলা বলে
দেখো বাদামি পাশে পাশে ঘষে দিচ্ছি। দেখো
আমাদের ঘরে দুটো ঘরে ইয়ে তিনটে ঘরে ছটা জানলা, দুটো ঘরে দুটো, দুটো ঘরে একটা জানলা হয়েছে, আর একটা জানলা।
দেখো দেখো
একটা জন্য হিরণ বাড়ি পড়তে হয় না, হিরণ ওই দরজা করতে হয়। আমাদের একবারে
এটা আমি ইয়েলোটা দিয়ে দিচ্ছি। দেখো
আরে এই ঝাড়গ্রাম কোন জায়গায় না থাকে ওই প্রতি বছরে
দেখো ইয়েলোটা দেওয়া হয়ে গেছে। আমি ছাই কালারটা এই শিঙে দিয়ে দিচ্ছি। দেখো ছাই কালারটা শিঙে দিয়ে দিচ্ছি, দেওয়া হয়ে গেল। পিঙ্ক কালারটা কানের এখানে দিয়ে দিলাম একটু। এবার আমি ছাই কালারটা দেখো এই যে পেটের অংশটা সাদা হয়, এই নিচের অংশটা দিচ্ছি, কিন্তু উপরের দিকে দিচ্ছি না, নিচে হালকা করে ঘষে দিচ্ছি। ঠিক এপারেও আমি দেবো, নিচে হালকা করে ঘষে দেবো, সব জায়গায় দেবো না কিন্তু নিচের দিকে দেবো। কমপ্লিট হয়ে গেল হরিণ আপাতত। এবার আমি এই গোল গোলগুলো একটু বাদামি কালার দিয়ে দিচ্ছি। হরিণের গায়ে এরম দাগ থাকে, এটা সাদা সাদা হয়, তো আমি বাদামি কালারটা দিলাম। হয়ে গেল হরিণ। এবার আমি ডিপ গ্রিনটা নেবো, নিয়ে এই ধারগুলো একটু দিয়ে দেবো নিচের দিকে, উপরের দিকে আবার একটু ফাঁকা রাখবো, এঁকে ইয়েলো কালারটা দিয়ে দেবো। হয়ে গেল তোমাদের আপাতত হরিণ আঁকা কমপ্লিট। তোমরা দেখে দেখে এটা বাড়িতে আঁকবে, এরকম সুন্দর করে এঁকে আমার কাছে জমা দেবে। আমি পরের দিন তোমাদের এটা সেরে দেবো কেমনভাবে। আর তোমাদের আর বাড়িতে আলাদা করে আঁকার জন্য টিউশন নিতে হবে না, তোমরা এই ভিডিওগুলো দেখে দেখে বাড়িতে বসে আঁকবে, ঠিক আছে? ভুল হলে আমি সেরে দেবো। দেখো কেমন স্টেপ বাই স্টেপ করলাম, তোমরা প্রত্যেকে কিন্তু বাড়িতে আঁকবে এগুলো, ঠিক আছে? দেখো হয়ে গেল। আমি একটু অরেঞ্জ কালারের ধারগুলোতে বসে দিচ্ছি পাটাগুলোতে। Okay, drawing is complete. Okay, তোমাদের হরিণ আঁকা কমপ্লিট হয়ে গেল। আমি চোখটা একটু দিয়ে দিলাম। ওকে, বাই, টাটা, আজকের এই পর্যন্ত। পরে দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।